আবারও উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। শুক্রবার রাতে গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরকে বেধড়ক পেটালো সেনাবাহিনী ও পুলিশ। চারপাশ থেকে একের পর এক লাঠির আঘাত, বেদম পিটুনিতে রাস্তাতেই লুটিয়ে পড়েন নূর। নূরের পেটানোর সেই ভিডিও ফুটেজ ও তার রক্তাক্ত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে মুহূর্তেই ভূমিকম্পের মতো নড়ে ওঠে গোটা দেশ।
আওয়ামী ব্যবসায়ী মাফিয়া, জাতীয় পার্টির মতো এরকমের দোসর এই লুটেরাদেরকে আশ্রয় দিচ্ছে, আস্তানা দিচ্ছে, যার ফলে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা গেছে, জাতীয় পার্টিকে কিন্তু এখন পর্যন্ত নিষিদ্ধ করা ওইভাবে যায় নাই।
ঘটনার সূত্রপাত ঘটে দুই রাজনৈতিক দল জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
পাল্টা কর্মসূচি, একে অপরের ওপর হামলা ও তা থেকে সৃষ্ট সংঘর্ষে। আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার অভিযোগে রাত ৯টার দিকে নুরুল হক নূরের উপস্থিতিতে গণ অধিকার পরিষদের একটি মশাল মিছিল জাতীয় পার্টি কার্যালয়ের সামনে পৌঁছালে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সে সময় কার্যালয়ের ভেতরেই অবস্থান করছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। প্রথম দিকে গণ অধিকার পরিষদের উত্তেজিত নেতাকর্মীদের মব সৃষ্টি থেকে বিরত রাখার চেষ্টা করে পুলিশ। এক পর্যায়ে ব্যর্থ হয়ে পুলিশের পক্ষ থেকে চাওয়া হয় সেনাবাহিনীর সহায়তা। পরে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে দুপক্ষকে শান্ত হওয়ার আহ্বান জানালেও তা উপেক্ষা করেন ভিপি নূরের কর্মী সমর্থকরা। এতেই বাধে সংঘর্ষ। সেনাবাহিনী ও পুলিশের লাঠিচার্জে রক্তাক্ত হন নূর, রাশেদ খান সহ তাদের বেশ কিছু নেতাকর্মী। পাশাপাশি জখম হয় ৫ সেনা সদস্য। পৃথক প্রেস বিজ্ঞপ্তিতে এমনটি দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর ও বাংলাদেশ সেনাবাহিনী। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বারবার অনুরোধ সত্ত্বেও নেতাকর্মীরা তা উপেক্ষা করে মব সৃষ্টির মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা করে। বাধ্য হয়ে অতিরিক্ত বল প্রয়োগে বাধ্য হয় সেনাবাহিনী। তাছাড়া মব ভায়োলেন্স রুখতে সরকারের জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে বাংলাদেশ সেনাবাহিনী সর্বদা সচেষ্ট রয়েছে বলেও উল্লেখ করা হয়েছে বিবৃতিতে। এর আগে গণ অধিকার পরিষদের কার্যালয়ে ঢুকেও নেতাকর্মীদের পেটাতে দেখা যায় সেনাবাহিনীকে। তবে কি গত এক বছরে মহামারীর মতো ছড়িয়ে পড়া মব ভায়োলেন্স এবার সত্যিই নিপাতের পথে? কেননা ৫ অগাস্টের পর রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে একের পর এক মব ভায়োলেন্স সংঘটিত হলেও সেনাবাহিনী ও পুলিশের এমন কঠোর অবস্থান দেখেনি দেশবাসী। এদিকে সেনাবাহিনী ও পুলিশের বেধড়ক পিটুনিতে রক্তাক্ত গণঅধিকার পরিষদ নেতা নূরকে প্রথমে ইসলামী ব্যাংক হাসপাতাল ও পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরের পর রাতভর রাখা হয় আইসিইউতে। সেখানে নূরকে দেখতে গিয়ে জনরোষের মুখে পড়ে অবরুদ্ধ হন আইন উপদেষ্টা আসিফ নজরুল। ঘটনার পরপরই এটিকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির হামলা বলে প্রচার হতে দেখা যায় সোশ্যাল মিডিয়ায়।
আওয়ামী লীগের সময়েও এরকম ন্যাক্কারজনক হামলা হয়নি। সেনাবাহিনী বুট জুতা দিয়ে আওয়ামী লীগের সময় আমাদের পিটায়নি, নুরুল হক নুরকে পিটায়নি। আমাদের কার্যালয়ের মধ্যে ঢুকে পুলিশ, সেনাবাহিনী কেউ কখনোই সাহস করে নাই।
তবে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান তাৎক্ষণিক বক্তব্যে বলেন, আওয়ামী লীগের 15 বছরের শাসনামলেও তাদের ওপর এমন হামলা হয়নি। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ও আইন উপদেষ্টা আসিফ নজরুলের ফেসবুক পোস্টের কড়া সমালোচনা করেন হাসনাত আবদুল্লাহ। মিয়া গোলাম পরোয়ার এ হামলাকে আওয়ামী ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টির সন্ত্রাসী হামলা উল্লেখ করে ফেসবুকে পোস্ট করায় হাসনাত তার কমেন্টে লেখেন, সেনাবাহিনী মারছে বলতে লজ্জা পান, সারা দেশ দেখছে সেনাবাহিনী আর পুলিশ মিলে পেটাইছে, ভাসুরের নাম মুখে নেন না কেন? হাসনাত সে প্রশ্নও করেন এ জামায়াত নেতাকে। পরে সমালোচনার মুখে পোস্টটি সরিয়ে নতুন করে পোস্ট করেন গোলাম পরোয়ার। সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য লাঠিচার্জ করেছে উল্লেখ করে ঘটনার নিন্দা জানান তিনি। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল এ হামলার নিন্দা জানিয়ে ফেসবুকে পোস্ট দিলে কমেন্টসে ক্ষুব্ধ হাসনাত লেখেন, ভণ্ডামি বাদ দেন স্যার, যেটা করার জন্য বসানো হয়েছে সেটা না করে কি করছেন এসবের হিসাব দিতে হবে। এসব প্রতিবাদের ভং না ধরে আইন উপদেষ্টাকে কাজ করার পরামর্শ দেন হাসনাত। অন্যদিকে নূর আহতের ঘটনায় রাতেই রাজধানীতে প্রতিবাদ মিছিল ও সভা করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা। তাছাড়া দেশজুড়ে প্রতিবাদ ও বিক্ষোভের ডাকও দিয়েছে দলটি। পাশাপাশি নিন্দা জানিয়েছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল। তবে রাতভর ঢামেকে নিবিড় পরিচর্যায় থাকা নূরের শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে বলে জানা গেছে। সকালে তার জ্ঞান ফিরেছে বলে নিশ্চিত করেছে গণঅধিকার পরিষদের একাধিক সূত্র। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.